আমরা এখন বেতন মজুরি যে অঙ্কটা শুরু করব সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালের যশোর বোর্ডে অঙ্কটা এসেছে। তাহলে বের করছো যশোর দুই হাজার বাইশ? আচ্ছা, রিয়াদ পেয়েছো যশোর দুই হাজার বাইশের অঙ্কটা? আচ্ছা দেখো, যেটা বলা হয়েছে যে রাকা মিনারেল কোম্পানি পঞ্চাশ জন শ্রমিক সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করে। তার মানে আমরা কিন্তু জানি যে স্বাভাবিক কর্ম দিবস হচ্ছে ছয় দিন, আর প্রত্যেক দিন স্বাভাবিক কর্মঘন্টা কত, কয় ঘন্টা? আট ঘন্টা। তাহলে তাহলে এক সপ্তাহে কিন্তু সাধারণত স্বাভাবিক কর্মঘন্টা হয় হচ্ছে আটচল্লিশ। তার মানে কোম্পানিতে বা কারখানাতে যদি কোনো কোনো কর্মচারী আটচল্লিশ ঘন্টার বেশি কাজ করে, তাহলে যতটুকু বেশি করবে সেটাই হচ্ছে ওভারটাইম, তাই না? আচ্ছা, তো তারপরে দেখো যেটা বলা হয়েছে যে তবে ওভারটাইমের যে বিষয়টা, ওভারটাইমের মজুরির দাম কিন্তু স্বাভাবিক মজুরির চেয়ে কি থাকে, অবশ্যই বেশি থাকে, না হলে তো কর্মচারীরা অতিরিক্ত কাজ করবে না। এই জন্য স্বাভাবিক মজুরির চেয়ে ওভারটাইমের দামটা একটু বেশি ধরা হয় বা বেশি দেয়া হয়। তো দেখো তারপরে যেটা বলা হয়েছে যে ঘন্টা প্রতি তারা দশ টাকা হারে স্বাভাবিক মজুরি পায়। তার মানে এক ঘন্টার দাম কয় টাকা? এক ঘন্টার দাম হচ্ছে দশ টাকা। এপ্রিল মাসে এপ্রিল মাসে তৃতীয় সপ্তাহে কারখানায় ষাট ঘন্টা চালু ছিল। কারখানাটি কয় ঘন্টা চালু ছিল? ষাট ঘন্টা। আচ্ছা, স্বাভাবিক কর্মঘন্টা কত বলো তো দেখি, এক সপ্তাহে সর্বোচ্চ কত ঘন্টা কাজ করাতে পারবে শ্রমিকদের দিয়ে? স্বাভাবিকভাবে কাজ করাতে পারবে আটচল্লিশ ঘন্টা। তবে আটচল্লিশ ঘন্টার পরিবর্তে এই এই মাসে এপ্রিল মাসে তাদের আহ কারখানাটা চালু ছিল হচ্ছে ষাট ঘন্টা। তাহলে বলো তো কি ওভার টাইম কয় ঘন্টা হয়েছে? ওভার টাইম হয়েছে বারো ঘন্টা। আচ্ছা, এখন তারপরে বলা হয়েছে ওভার টাইম মজুরির হার স্বাভাবিক মজুরির চেয়ে দেড় গুণ। তার মানে এখানে স্বাভাবিক মজুরি, হ্যাঁ, বলো কয় টাকা হবে বলো তো? ইয়েস, পনেরো টাকা। হ্যাঁ, যদি দ্বিগুণ বলে ডাবল করে দিবা, দুই দিয়ে গুণন করে দিবা। যদি দেড় গুণ বলে তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দিবা, তাহলে পনেরো টাকা চলে আসবে, তাই না? আচ্ছা, তারপরে যেটা বলা হয়েছে দেখো, তাহলে আমরা কিন্তু অলরেডি কিন্তু আমরা দুইটা উপার্জনের দুইটা এন্ট্রি পেয়ে গেছি, সেটা হচ্ছে মূল মজুরি আর ওভারটাইম। মূল মজুরি হচ্ছে ওই আটচল্লিশ ঘন্টা দিয়ে, আটচল্লিশ ঘন্টার যে স্বাভাবিক কর্ম ঘন্টার যে আটচল্লিশ ঘন্টা আছে তার সাথে দশ টাকা করে গুণন করলে, যেহেতু দশ টাকা করে দাম দেওয়ার কথা ছিল, সেহেতু আটচল্লিশ ঘন্টার সাথে দশ দিয়ে গুণন করলে আমরা পেয়ে যাব হচ্ছে স্বাভাবিক কর্মঘন্টার যে মূল মজুরি সেটা পেয়ে যাব।
আর এই ষাট ঘন্টার ভিতর থেকে আটচল্লিশ ঘন্টা বাদ দিলে থাকে কয় ঘন্টা? বারো ঘন্টা। বারো ঘন্টা কিন্তু ওভার টাইম। আর এই ওভার টাইম, ওভার টাইমের কিন্তু দশ টাকা করে মজুরির হার নয়, এর কিন্তু দেড় গুণ দিতে হবে, তার মানে পনেরো টাকা করে। এই ওভার টাইম যে বারো ঘন্টা করা হয়েছে এর সাথে আমি যদি পনেরো টাকা গুণ করে দেই তাহলে ওভার টাইমের মূল্যটাও বের হয়ে যাবে, তাই না? আচ্ছা, তারপরে কি বলছে দেখো, শ্রমিকগণ নিয়মিত মজুরির পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা, বিশ পার্সেন্ট যাতায়াত ভাতা, দশ পার্সেন্ট টিফিন ভাতা এবং পাঁচ পার্সেন্ট চিকিৎসা ভাতা পান। তাহলে এই যে যে ভাতাগুলো পান এগুলা কি উপার্জন না কর্তন বলো তো? হ্যাঁ, উপার্জন। তারপরে বলা হচ্ছে শ্রমিকগণ স্বাভাবিক মজুরির দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে এবং দুই পার্সেন্ট কল্যাণ তহবিলে দান করেন। আচ্ছা, ভবিষ্যৎ তহবিল বা ভবিষ্যৎ তহবিল বা প্রভিডেন্ট ফান্ডের তোমাদের একটা নিয়ম বুঝাইছিলাম, মনে আছে? হ্যাঁ, ভবিষ্যৎ তহবিলে যদি ভবিষ্যৎ তহবিলে যদি কর্মী দান করে, ভবিষ্যৎ তহবিলে যদি কর্মী মূল মজুরির দশ পার্সেন্ট দান করে, তাহলে ওই তহবিলে নিয়োগকর্তাও কিন্তু সমপরিমাণ দান করে। এই এন্ট্রিটা কিন্তু এই এন্ট্রিটা কিন্তু দুইভাবে পোস্টিং দেওয়ার কথা আমি বলেছি, যে উপার্জনের মধ্যে নিয়োগকর্তার দানটা দিবা আর কর্তনের মধ্যে উপার নিয়োগকর্তা এবং কর্মী দুজনের দানটাই দিবা। তার মানে উপার্জনের নিয়োগকর্তার দান যা হবে কর্তনের মধ্যে দুজনের মিলে তার ডাবল হবে, তাই না? আচ্ছা, তবে যদি নিয়োগকর্তা যে ভবিষ্যৎ তহবিলে কর্মীর সমপরিমাণ দান করেন এই কথাটা যদি উল্লেখ না থাকে, তাহলে তুমি যদি মনে করো যে উপার্জনের মধ্যে নিয়োগকর্তার দান না দিয়ে শুধুমাত্র কর্তনের মধ্যে কর্মীর দানটা যদি দাও, তাও কিন্তু অঙ্কের উত্তর একই হবে, এভাবে করা যাবে। বোঝা গেছে? তার মানে উপার্জনের মধ্যে নিয়োগকর্তার দান একবার দিচ্ছ, আবার কর্তনের মধ্যে আবার উপার্জন নিয়োগকর্তার দান দিচ্ছ, তাহলে উপার্জন এবং কর্তন প্লাস মাইনাস করে কাটাকাটি করে দিলে শুধুমাত্র কর্মীর যে কর্তনটা, কর্তনের মধ্যে একবার পোস্টিং দিলেও একই কথা, তাই না? তবে যদি অঙ্কের মধ্যে স্পষ্টভাবে বলে দেয় যে প্রভিডেন্ট ফান্ডে কর্মী যা দান করে নিয়োগকর্তাও সমপরিমাণ দান করে, কিছু অঙ্কে কিন্তু তোমাদের অলরেডি আমি দেখাইছি, তাই না? এই কথাটা যদি সুস্পষ্টভাবে বলা থাকে তাহলে কিন্তু এই শর্টকাট ভাবে শুধু কর্তনের মধ্যে একটা দান দিলে হবে না, দুই জায়গাতেই দিতে হবে। উপার্জনের মধ্যে নিয়োগকর্তার দান আর কর্তনের মধ্যে কর্মী ও নিয়োগকর্তার দান দুইটাই লিপিবদ্ধ করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তো আমরা এক্ষেত্রে আমরা যেহেতু নিয়োগকর্তা দেওয়ার কথা বলে নাই সেক্ষেত্রে আমরা স্কিপ করতে পারি। আমরা উপার্জনের মধ্যে নিয়োগকর্তার দান দিব না, কর্তনের মধ্যেও নিয়োগকর্তার দান দিব না, প্লাস মাইনাস করে শুধুমাত্র কর্তনে নিয়োগ কর্মীর দানটা ভবিষ্যৎ তহবিলে কর্মীর দানটা দিলেই চলবে, তাই না? আচ্ছা, তো প্রথমে ক নাম্বারে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করো। কি বলা হয়েছে? ওভারটাইম মজুরির পরিমাণ। তো আমি কিন্তু অলরেডি কিন্তু বোঝাইছি তোমাদের কিন্তু যে ওভারটাইম মজুরিটা আমরা কিভাবে বের করবো। তো চলো দেখি।
তাহলে পঞ্চাশ জন শ্রমিক, তাই না? আচ্ছা, তাহলে ক নাম্বার দিয়ে লেখো, ওভার টাইম মজুরি পরিমাণ, ওভার টাইম মজুরি পরিমাণ নির্ণয়। আচ্ছা, তাহলে আমরা প্রথমে লিখবো একজন, কতজন? একজন। একজনের জন্য কত হয় আর পঞ্চাশ জনের জন্য কত হয় সেটা আমরা বের করবো। দেখো, তাহলে আমাদের ষাট ঘন্টা কাজ করা হয়েছে, তাই না? ষাট ঘন্টা কাজ করা হয়েছে, তার থেকে আটচল্লিশ ঘন্টা কিন্তু তার স্বাভাবিক কর্মঘন্টা, স্বাভাবিক কর্মঘন্টা, তাই না? তাহলে আমরা কি এখন ওভার টাইমের ঘন্টা পেয়ে যাব না? আচ্ছা, আমাদের এক ঘন্টার দাম কিন্তু দশ টাকা, কিন্তু এই ব্যক্তি দশ টাকা করেই এই কোম্পানিতে কি দশ টাকা করে ওভার টাইমের মজুরি দেয় না দেড় গুণ দেয় বলো তো? ওয়ান পয়েন্ট দাও। কত হয় দেখো তো? কত? একশো আশি। বের করা বুঝিছো? এখন লেখো, সুতরাং মোট পঞ্চাশ জন শ্রমিকের ওভার টাইম, ওভার টাইম কি করবো এখন বলো তো দেখি? একশো আশি গুণন পঞ্চাশ সমান কতজন? নয় হাজার। ক্লিয়ার? এটা তুমি বিভিন্ন ভাবে করতে পারো, এটা শখেও করতে পারো। শখ কিন্তু এর আগে আমি তোমাদের শখেও করে দেখাইছি, তাই না? শখেও করতে পারো। যেহেতু এখানে আমাদের এখানে পঞ্চাশ জন শ্রমিক, এই জন্য আমরা একজনের টাকে বের করে নিছি, তারপরে পঞ্চাশ জনের পঞ্চাশ দিয়ে জাস্ট গুণন করে নিছি। এখন তুমি যদি এখানে একজন না লিখে মোট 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 মানে ওভার টাইম লিখে এখানেই যদি সরাসরি পঞ্চাশ দিয়ে গুণ করে দাও, একই কথা, ঠিক আছে?
ক নাম্বারটা ক্লিয়ার সবার? আচ্ছা, তারপরে দেখো আমাদের খ নাম্বারে যেটা চাওয়া হয়েছে, বলা হয়েছে শ্রমিকের মোট উপার্জন নির্ণয় করো। আর ক নাম্বারে বলা হয়েছে শ্রমিকের নিট উপার্জনের পরিমাণ নির্ণয় করো। তার মানে মোট উপার্জন থেকে কর্তনের টাকাটা মাইনাস করলেই আমরা কি পেয়ে যাই? আচ্ছা আচ্ছা, আমরা এই অঙ্কটা যদিও ক এবং গ মানে ক এবং গ তে উপার্জন আর নিট উপার্জন দুটো আলাদা আলাদা করে চাইছে, কিন্তু আমি এই অঙ্কটা তোমাদেরকে তোমরা তো আলাদা আলাদা করতে পারবাই, কিন্তু তোমাদের এই অঙ্কটা মানে মজুরি বিবরণী হিসেবে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? মজুরি বিবরণীর উপার্জনের অংশটুকু খ নাম্বারের জন্য আর পরবর্তী অংশটুকু গ নাম্বারের জন্য, বোঝা গেছে? তো যাই হোক, আমরা এক কথায় আমরা এখানে কি করব, খ এবং গ মিলে আমরা মজুরি বিবরণী তৈরি করব। যেহেতু আমরা খ এবং গ আলাদা করে করতে পারবো, কিন্তু যদি আমাদের মজুরি বিবরণী চাই বা মজুরি রেজিস্টার চাই তাহলে কিভাবে করবো এই পঞ্চাশ জনের সেটা দেখাবো, ঠিক আছে? তো কলাম টেনে ফেলি আমরা। কলাম টানবা, দেখো এরকম মোটা করে একটা টান দিবা, আর উপরে কিন্তু লেখালেখির জন্য জায়গা রাখবো, হ্যাঁ লেখালেখির জন্য জায়গা থাকবে। আমাদের কয়জন? পঞ্চাশ জন, তাই না? প্রথমে আমরা লিখবো একজন, তারপরে লিখবো কয়জন? পঞ্চাশ জন, পঞ্চাশ জন। আর ওই যে নিচে প্রস্তুতকারক, যাচাইকারী বা হিসাব রক্ষক, ব্যবস্থাপক আর কেশিয়ার, এটা লেখার জন্য এই জায়গাটুকু রাখবো। আর এখানে উপার্জন কর্তন, আর উপরে এই যে কিন্তু আমাদের লিখতে হবে যে মজুরি বিবরণী, তারপরে হচ্ছে উৎপাদন বিভাগ, মাসের নাম, সপ্তাহ, বছর, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, না এখানে রো কিন্তু মোটের কলাম দেওয়ার দরকার নেই। কেন? কারণ পঞ্চাশ জন মানেই তো মোট, এই জন্য আমরা একজন আর পঞ্চাশ জন করলে পঞ্চাশ জন মানেই তো মোট, এই জন্য আলাদা কলাম দিব না। আর যদি এখানে রহিম, করিম, সলিম মানে তিনজন ওয়ার্কার থাকতো বা চারজন ওয়ার্কার থাকতো, সেক্ষেত্রে চার চারটা রো দিয়ে মোটের জন্য আরেকটা রো এক্সট্রা দিতাম, তাই না? আচ্ছা, তাহলে আমাদের কি কাজ করতে হবে, এখানে ক্রমিক নং এই কলামটা দিয়ে রাখতে পারো, ক্রমিক নং এর একটা কলাম দিলাম। তারপর এখানে যেহেতু শ্রমিকের নাম নেই, এখানে শ্রমিকের সংখ্যা দিতে হবে। কি লিখবো? শ্রমিকের সংখ্যা। বোঝা গেল? আর এখানে দেখো, এখানে কিন্তু শ্রমিকের আলাদা করে কোনো পদবি নাই, তুমি পদবীর কলাম দিয়ে সবাইকে শ্রমিক লিখে রাখতে পারো, যে পদবি শ্রমিক, সবাই শ্রমিক। এটা দেওয়ার পরে এই পাশে লিখবো কি? চেক নং আর স্বাক্ষর। কি? চেক নং, স্বাক্ষর আর চেক নং। তারপরে নিট মজুরি বা নিট উপার্জন।
এই কলামগুলা কিন্তু প্রত্যেকটা বেতন মজুরি বিবরণীতেই কম্পালসারি কলাম, ঠিক আছে? তারপরে উপার্জন এবং কর্তনের ভিতরে কলামগুলা কিন্তু কম বেশ হতে পারে। এটা আগে টানা কমপ্লিট করো। হয়েছে? আচ্ছা, এখন আমরা এই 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 বক্সের এইটুকু জায়গার মধ্যে আমাদের কি করতে হবে, উপার্জন এবং কর্তনের কলামটা সুন্দর করে আঁকাতে হবে। এর জন্য সর্বপ্রথম যে একটা কৌশল অবলম্বন করতে হবে সেটা হচ্ছে উপার্জন এবং কর্তন মিলে মোট কতগুলা কলাম আছে সেই কলামগুলো আমাকে এখানে গুণে গুণে নিতে হবে। তারপরে যে কয়টা কলাম হবে তার চেয়ে কয়টা বেশি টানতে হবে বলো তো? দুইটা। তো দেখি আমাদের এখানে কি আছে, দেখো মূল মজুরি আছে, ওভার টাইম আছে, তাহলে কয়টা হলো? দুইটা। যাতায়াত আছে তিনটা, বাড়ি ভাড়া আছে চারটা, টিফিন আছে পাঁচটা, তারপরে চিকিৎসা ভাতা আছে ছয়টা। তাহলে ছয়টা আছে, উপার্জন আর কর্তন আছে হচ্ছে দুইটা, তাহলে মোট কয়টা? আটটা। হ্যাঁ, আমাদের দশটা সমানভাবে দশটা টানবো, এই জন্য এই এই কলামটাকে আগে ভাগ করে নিবা। এই দেখো ভাগ করে নিলাম, ভাগ করে নেওয়ার পর সমান করে দশটা দিবা, সমান করে আগে দশটা জন কি লিখবো? একজন, তারপরে কি, তারপরে কয়জনের কাজ করব? পঞ্চাশ জন, তাই না? একজন আর পঞ্চাশ জন। হ্যাঁ, এখন উপার্জনগুলো আমরা লিখি। প্রথমে লিখবো কি, যদি এইদিকে সোজা করে যদি না লেখা যায় তাহলে বাঁকা করে লিখবা। কি লিখবা? মূল, হ্যাঁ মূল, এখানে বেতন না মজুরি লিখবা, মূল মজুরি, মূল মজুরি, তারপর ওভার, হ্যাঁ ওভার টাইম, ওভার টাইম, তারপরে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া না, বাড়ি ভাড়া, তারপরে আছে যাতায়াত, যাতায়াত ভাতা, বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা, যাতায়াত ভাতা, তারপরে কি আছে দেখো তো, তারপরে আছে টিফিন ভাতা আছে, টিফিন, টিফিন ভাতা, তারপরে কি চিকিৎসা না, চিকিৎসা ভাতা, তারপরে লিখবা মোট, হ্যাঁ বা মোট উপার্জন লিখতে পারো। তারপরে এখানে কর্তন কি আছে বলো তো? কর্তন আছে হচ্ছে ভবিষ্যৎ তহবিলে, লিখবা ভবিষ্যৎ তহবিলে তহবিলে কর্তন, তারপরে কি আছে? অগ্রিম মজুরি না নাকি না কল্যাণ তহবিলে কর্তন, কল্যাণ তহবিলে কর্তন। এখানে লিখবে মোট কর্তন, হ্যাঁ মোট কর্তন লিখে দাও, কর্তন, এখানে মোট উপার্জন। লেখালেখির কাজ শেষ, এখন জাস্ট টাকাগুলো লেখা, একদম সিম্পল টাকা লেখা। জোনায়েদ কি শুনতে পাচ্ছ? আচ্ছা, তাহলে এখন দেখো মূল মজুরি, মূল মজুরি কিন্তু আমরা মূল মজুরি কি ষাট ঘন্টা না আটচল্লিশ ঘন্টা বলো তো? আমাদের স্বাভাবিক কর্মঘন্টা কত? আটচল্লিশ না? আটচল্লিশ যদি আটচল্লিশ ঘন্টা যদি কাজ হয় প্রতি ঘন্টার দাম কত টাকা বলো তো? তাহলে কত? এই দেখো চারশো আশি। হ্যাঁ, একজনের হয় চারশো আশি টাকা। তুমি পঞ্চাশ জন এর সাথে করে দাও, এক, এক, এক- একবারই কাজটা শেষ করো। চারশো আশিকে কত দিয়ে গুণ করলে পঞ্চাশ জনের হবে বলো তো? পঞ্চাশ দিয়ে গুণন করো, চারশো আশিকে পঞ্চাশ দিয়ে গুণন করো, তাই পঞ্চাশ জনের মূল মজুরি হয়ে যাবে চব্বিশ হাজার। দেখো লিখলাম চব্বিশ হাজার, ক্লিয়ার? তারপর ওভার টাইম, ওভার টাইম কিন্তু দেখো অলরেডি আমরা লিখে ফেলছি, একজনেরও লেখা আছে, পঞ্চাশ জনেরও লেখা আছে। একজনের মনে হয় ছিল একশো আশি না? দেখো লিখে ফেলছি। এখন বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া যদি কোনো পার্সেন্ট থাকে সব পার্সেন্ট কার উপর কাটতে হয় বলো তো? ইয়েস, অলওয়েজ টাইম প্রত্যেকটা অঙ্কে যখন কোনো পার্সেন্ট দেয়া থাকবে সেই পার্সেন্টটা কর্তনে হোক আর উপার্জনে হোক, অবশ্যই সেটা আমাকে মূল মজুরির উপর বা মূল বেতনের উপর কাটতে হয়। তাহলে কাটো, কয় পার্সেন্ট? বাড়ি ভাড়া পঞ্চাশ পার্সেন্ট, তাহলে পঞ্চাশ পার্সেন্ট হলে কত হয়? দুইশো, দুইশো দুইশো চল্লিশকে পঞ্চাশ দিয়ে গুণন করে দাও পঞ্চাশ জনে, তাহলে কত হয় দেখো? বারো হাজার। সেম একইভাবে যাতায়াত ভাতা কত পার্সেন্ট আছে? যাতায়াত ভাতা বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্ট করে দেখো ছিয়ানব্বই টাকা হয়, ছিয়ানব্বই টাকা হয়, তাই হয় না? ছিয়ানব্বই টাকাকে পঞ্চাশ দিয়ে গুণন করে দাও, একজনের হয় ছিয়ানব্বই টাকা, পঞ্চাশ দিয়ে গুণন করো চার হাজার আটশো। টিফিন ভাতা কিভাবে আছে? পার্সেন্টেজে আছে, পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, কয় টাকা হয় দেখো, পাঁচ পার্সেন্ট করলে চব্বিশ টাকা হয়। দেখো, চব্বিশ টাকাকে পঞ্চাশ দিয়ে গুণ করে দাও, বারোশো। এই যে দেখো, দশ পার্সেন্ট করলে একটা শূন্য অফ করে রাখলে আটচল্লিশ টাকা দশ পার্সেন্টে, তাহলে পাঁচ পার্সেন্টে অবশ্যই অর্ধেক হবে, তো চব্বিশ হবে। আচ্ছা, তারপরে কি আছে দেখো, তারপরে চিকিৎসা, চিকিৎসা দেওয়া আছে পাঁচ পার্সেন্ট। না, টিফিন দিলাম কত পার্সেন্ট? টিফিন কত? টিফিন তো দশ পার্সেন্ট। টিফিন দশ পার্সেন্ট না? টিফিন আটচল্লিশ টাকাই হবে। আটচল্লিশ টাকা পঞ্চাশ দিয়ে গুণন করো, চব্বিশশো। তারপরে টিফিন ভাতা হচ্ছে চব্বিশ টাকা, পাঁচ পার্সেন্ট, কত বের? বারোশো না? বারোশো ক্লিয়ার। আচ্ছা, এখন মোট যোগ করো, একজনেরটা যোগ করে পঞ্চাশ জন দিয়ে গুণন করে এখানে লেখা যাবে, অথবা এগুলো আবার যোগ করা যাবে। এক হাজার, এক হাজার আটষট্টি, এক হাজার আটষট্টি। তাহলে একে পঞ্চাশ দিয়ে গুণন করেও লিখতে পারো, আবার এই পঞ্চাশ জনের এইগুলা উপার্জন যোগ করে লিখতে পারো, একই আসবে। কত হয়? তিপ্পান্ন হাজার চারশো। তুমি এটা যোগ করে দেখো, এটাই আসবে। এখন ভবিষ্যৎ, এখন কর্তনগুলো দেখো, দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে কর্তন করা হয়েছে, তাহলে দশ পার্সেন্ট যদি হয় তাহলে আটচল্লিশ টাকা। একইভাবে এই যে এটা দেখো চব্বিশশো, চব্বিশশো, তারপরে কর্তন আছে কয় পার্সেন্ট? দুই পার্সেন্ট। দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট করলে কত হয় জানো? দেখো, হ্যাঁ ছিয়ানব্বই, নয় টাকা ষাট পয়সা হয়। হ্যাঁ, নয় টাকা ষাট পয়সা। তাকে গুণন করে দাও পঞ্চাশ দিয়ে, চারশো আশি। এখন তাহলে কর্তন কত দেখো, মোট কর্তন কত হয়?
সাতান্ন দশমিক ষাট, হ্যাঁ, ছয় মানে ষাট। তারপরে এটার সাথে এটার সাথে তুমি পঞ্চাশ গুণন করেও দিলে যা হবে, এটা দুটা যোগ করলেও তাই হবে। দুই হাজার আটশো আশি। এখন নিট মজুরি কিভাবে বের করব? এই মোট উপার্জন থেকে, মোট উপার্জন থেকে মোট কর্তন কি করব? হ্যাঁ, কত হয় দেখো। না, আগে কত হয়েছিল বলো তো? দশ হাজার না, এক হাজার না, এক হাজার লিখতে বলব। এক হাজার দশ টাকা, এক হাজার পয়েন্ট চার। এখন এইটাকে তুমি পঞ্চাশ দিয়ে গুণ দিবা, অথবা এই টাকা থেকে এই টাকাটা এই টাকা থেকে মাইনাস করবা, একই কথা। পঞ্চাশ হাজার বিশ টাকা শেষ। পঞ্চাশ হাজার পাঁচশো বিশ। ক্লিয়ার? আচ্ছা, বুঝতে পেরেছো কি এটা? আচ্ছা, তো এখানে এখন নিচে কি লিখতে হয় দেখো, লিখবো প্রস্তুতকারক। কি? প্রস্তুত, হ্যাঁ, প্রস্তুতকারক, ঠিক আছে। এখানে টান দিয়ে রাখবো। তারপরে কি লিখবো? হিসাব রক্ষক, হিসাব রক্ষক, হ্যাঁ, হিসাব রক্ষক। তারপর লিখবো ব্যবস্থাপক, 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 তারপরে লিখবো কেশিয়ার। তারপরে লিখবা কোম্পানির নামটা লিখে দিবা, মিনারেল, রাকা মিনারেল কারখানা, হ্যাঁ। তারপর বেতন দিব লিখে দিবা এভাবে, রাকা না, রাকা মিনারেল কোম্পানি লিখে তারপরে লিখবো হচ্ছে মজুরি, মজুরি কি, মজুরি বিবরণী, হ্যাঁ, বা রেজিস্টার, মজুরি বিবরণী। এখানে লিখবো হচ্ছে বিভাগের নাম, বিভাগের নাম কি উৎপাদন, হ্যাঁ, বিভাগের নাম উৎপাদন। তারপর লিখবা মাসের নাম, সপ্তাহ, সপ্তাহ, তারপর লিখবা সাল, দুই হাজার চব্বিশ না কত, হ্যাঁ, আচ্ছা, এখানে তৃতীয় সপ্তাহ লেখো, তৃতীয় সপ্তাহ। হ্যাঁ, আর মাসের নাম কি? মাসের নামটা লিখে দিও যা হয়, জানুয়ারি লিখে দিলাম, মাসের নাম জানুয়ারি। শেষ। এভাবে তাহলে আমরা মজুরি বিবরণী রেজিস্টারটা আমরা শিখলাম, তাই না? এখন তো এটা যদি আমরা সৃজনশীল আকারে করতাম, যদি আমরা সৃজনশীল আকারে করতাম তাহলে খ নাম্বারের জন্য কোনটুকু করতাম জানো? এই যে এই পর্যন্ত করতাম, এই যে, এই যে, বোঝা গেছে? বুঝতে পারিস? আমরা যদি খ নাম্বার করতাম তাহলে এটুকু আসতাম না, জাস্ট উপার্জনটুকু এভাবে করতাম। আবার তুমি যদি মনে করো না আমি এইদিকে কলাম না দিয়ে এইদিকে মজুরি এত টাকা এভাবে লিখবো, তাও লিখতে পারো। তো আমরা তাহলে মোট উপার্জন লিখবো। এখন গ নাম্বারে কি চাইছে দেখো তো, গ নাম্বারে চাইছে যে নিট উপার্জন। সেক্ষেত্রে কি করবে এই দেখো, কই গেল? লেখাটা কই? আচ্ছা, কই রাখলাম ওটা? আচ্ছা তাহলে দেখো, আমরা যদি আমরা যদি হচ্ছে আলাদা আলাদা করতে চাই তাহলে খ নাম্বারে এই পর্যন্ত করব, গ নাম্বারে এসে কি করতে হবে এই দেখো, এই যে এইটুকু গ নাম্বার করব। দেখো সর্বপ্রথম এখানে কি রাখা লাগবে বলো দেখি, এই যে মোট উপার্জনটুকু কিন্তু তোমার আগে রাখতে হবে, ঠিক আছে? এখানে লিখতে হবে মোট উপার্জন, মোট উপার্জন তা থেকে কি বাদ দিতে হবে, যে দেখো কর্তন, এগুলো মাইনাস করে এটুকু করে দিতে দিতে পারবা। আবার যদি মনে করো না আমি কলাম এই দিকে দিব, তাও নো প্রবলেম, দিতে পারো। হ্যাঁ, যে যে মোট মোট উপার্জন লিখে বাদ কর্তন, ঠিক আছে, এভাবে করতে পারো। এর আগে যে শিখলাম ওইভাবে করবা। তবে যেহেতু এটা পঞ্চাশ জনের, পঞ্চাশ জনের তুমি এইভাবে যদি দেখাও তাহলে কিন্তু শুধুমাত্র পঞ্চাশ জনেরই দেখাতে পারবা, কিন্তু এইভাবে যদি তুমি দেখাও তাহলে একজনের দেখাতে পারবা, পঞ্চাশ জনের সব দেখাতে পারবা, ঠিক আছে? এই জন্য যখন যখন দেখবা যে পঞ্চাশ জন বা একশো জন শ্রমিকের হিসাব মানে মজুরি বিবরণীর মাধ্যমে চেয়েছে বা উপার্জন কর্তন চেয়েছে, সেক্ষেত্রে আমি বলবো তোমরা এই স্টাইলে করে দিবা। আর যদি বেতন মজুরি বিবরণী চায় তাহলে তো এভাবেই করতে হবে, ফুল করে দিতে হবে। ক্লিয়ার? এই জাতীয় অঙ্ক যেগুলো তোমাদের মোট বাড়ি কাজ, ঠিক আছে? হ্যাঁ, যতগুলো আছে এই জাতীয় দেখবা অনেকগুলো অঙ্ক আছে, দেখবা যে পঞ্চাশ জন আছে, আশি জন আছে, একশো জনের আছে। হ্যাঁ, এইভাবে আহ, শ্রমিকের মজুরি যতগুলো আছে সব অঙ্কগুলাই তোমাদের বাড়ি কাজ, ঠিক আছে?
তাহলে আজকে শেষ করলাম, আগামী দিনে ব্যতিক্রম আর একটা করাবো, হ্যাঁ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।